আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে পরিচয় দিবে না, বন্ধু তার অপর বন্ধুকে পরিচয় দিবে না, বিবি তার স্বামীকে পরিচয় দিবে না। সবাই একটা টেনশনে থাকবে, আল্লাহর আযাব আর গজব থেকে কেমনে মানুষ বাঁচবে এই চিন্তায় থাকবে। আল্লাহর হাবিব আয়েশাকে বলেন, আয়েশা, ওই দিন মানুষ উলঙ্গ থাকবে, উপরের দিকে তাকায়া থাকবে, নিজের পরনে যে জামা নাই একটা মানুষেরও খবর থাকবে না। ওই কঠিন মুসিবতের সময়ে সব নবী রাসূলগণ নাফসি নাফসি করবে। ও ইমানদার ভাইরা, কেমন নবীর উম্মত, আমার আপনার নবীর দাম কত বেশি, নবীর দাম কত বেশি, এটাই তো আমরা বুঝি না। কথা কোন ঠিক কিনা? আমার আপনার নবীর সম্মান কত বেশি, নবীর মর্যাদা কত বেশি। সব নবী রাসূলগণ কিয়ামতের ময়দানে নাফসি নাফসি করবে, একমাত্র আমার আপনার নবী ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি বলে কাঁদবে। আমার আপনার নবী বলেন, কিয়ামতের ময়দানে সব নবী রাসূলগণ নাফসি নাফসি যেদিন করবে, দল মত নির্বিশেষে সব উম্মতরা, আদম পয়গম্বরের উম্মত, নূহ পয়গম্বরের উম্মত, সব নবী রাসূলদের উম্মতরা একত্রিত হইয়া ফয়সালা করবে। আল্লাহ পাক আজকে যে রাগ দেখা যায় আর সহ্য করা যাবে না, অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসছে, মাথার মগজ টক বক করে পড়তে থাকবে, আর সহ্য করতে পারবো না। সবাই দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে যাবে, যাইয়া বলবো, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, আপনি হলেন আদি পিতা, আমাদের সকলের বাবা হলেন আপনি, আপনি হলেন মুরব্বী নবী, আমাদের বাবা হলেন আপনি। আল্লাহ পাক যে রাগ দেখা যায়, অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসছে, আর সহ্য করতে পারবো না, মাটিকে আল্লাহ তামা বানায়া দিবেন, গরমে আর সহ্য করতে পারবো না। ও আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, আপনি দয়া করে আল্লাহ পাকের কাছে সুপারিশ করুন যেন হাসরের ময়দানে বিচার আরম্ভ হয়ে যায়। বিচার হওয়ার পরে হয়তো আমি জান্নাতে যাই, না হয় জাহান্নামে যাই, সেটা পরে দেখব, আগে সুপারিশ করেন বিচারটা যেন শুরু হয়ে যায়। আদম পয়গম্বর বলবে, ও হাসরবাসীগণ, এই কঠিন মুসিবতের দিনে তোমরা আমার নিকট আসছো, আমি সুপারিশ করতে পারবো না, কেননা আজকে আল্লাহ যেই রাগ দেখা যায় আমার বড় ভয় লাগে, তোমরা নূহ পয়গম্বরের কাছে যাও। নবীর মহব্বত জান্নাতে যাওয়ার উসিলা হবে। কারণ আমার আপনার নবী যদি কিয়ামতের দিনে সুপারিশ না করেন, ভালো করে বুঝেন, আমার আপনার নবী যদি কিয়ামতের ময়দানে সুপারিশ না করেন, আপনার বাবারও ক্ষমতা নাই জান্নাতে যাওয়ার। কথা ঠিক কিনা? কারো বাবার ক্ষমতা আছে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইবেন?
কারো বাবারও ক্ষমতা নাই জান্নাতে যাওয়ার। কারণ আমি সহজ করে বোঝাই দেই, কিয়ামতের ময়দানে সব নবী রাসূলগণ যেদিন হাসরের ময়দানে দাঁড়াবেন, ইসরাফিল যেদিন চূড়ান্ত সিংহায় ফুঁ দিবে, আসমান থাকবে না, জমিন থাকবে না, সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দুনিয়ার সব কিছু ভেঙ্গে খান খান হয়ে যাবে। দুনিয়া ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হবার পরে আল্লাহ পাক তার জিবরিল আমিনকে ডাইকা বলবেন, জিবরাইল আমার দিকে তাকান। জিবরিল আমিনকে ডাইকা বলবেন, জিবরাইল যাও দুনিয়াতে যাও, ও জিবরাইল যাও দুনিয়াতে যাও, যাই আমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনকে সর্বপ্রথম জান্নাতি পোশাক পরিধান করাইয়া হাসরের ময়দানে উঠাও। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইসরাফিল সিংহায় ফুঁ দেওয়ার পরে পৃথিবীর মানুষ হাসরের ময়দানে দাঁড়াবার আগে সর্বপ্রথম রওজা শরীফ থেকে আমার আপনার নবীকে জান্নাতি পোশাক পরিধান করাইয়া আল্লাহ উঠাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর শান মান মর্যাদা কত বেশি দেখেন। আর একজন নবীকে সর্বপ্রথম উঠানো হবে না, আমার আপনার নবীকে সর্বপ্রথম হাসরের ময়দানে জান্নাতি পোশাক পরিধান করাইয়া উঠাবেন। আল্লাহ বলবেন, জিব্রাইল যাও আমার বন্ধুকে উঠাও। জিবরিল আমিন তখন বলবেন, হে পরওয়ারদিগার আলম, উঁচা টিলা নাই, পাহাড় নাই, নদ নদী নাই, খাল বিল নাই, কোনো কিছু নাই, সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আপনার বন্ধুর রওজা চিনব কেমনে? আল্লাহ ডাক দিয়ে বলবেন, জিব্রাইল আমি আল্লাহ পাকের আরশ থেকে নিয়া আমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের রওজা পর্যন্ত একটা নূরের লাইট জ্বলতেছে, ওই নূরের লাইটের নিচে আমার পেয়ারা নবী ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ওই নূরের লাইটকে ফলো করে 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 ওই আরশ থেকে জিবরাইল আলাইহিস সালাম ওই নূরের লাইটকে ফলো করে করে আমার আপনার নবী রওজার পাশে আয়েশা দাঁড়াবে। আয়েশা বড় আদবের সাথে বলবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, আপনি এখন রওজা মুবারক থেকে উঠেন, আপনাকে জান্নাতি পোশাক পরিধান করাইয়া হাসরের ময়দানে সর্বপ্রথম দাঁড় করানো হবে। আল্লাহর হাবিব দেখেন, ও ইমানদার ভাইরা, আল্লাহ নবী তখনও উম্মতের কথা বলবেন না, নবী তখনও বলবেন, জিব্রাইল বলো আমার উম্মতের কি অবস্থা। জিবরিল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইসরাফিল মাত্র সিংহায় ফুঁ দিয়ে শেষ করেছেন, দুনিয়া ভেঙ্গে সব কিছু খান খান হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, আর কাউকে উঠানো হয় নাই, সর্বপ্রথম আপনি নবীকে হাসরের ময়দানে উঠানো হবে।
ও ইমানদার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার আপনার নবী হাসরের ময়দানে দাঁড়াবেন। যেই কথা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, হাসরের ময়দানে আদম পয়গাম্বর থেকে নিয়া নূহ আলাইহিস সালাম থেকে নিয়া সব নবী রাসূলগণ হাসরের ময়দানে দাঁড়াবেন।
ময়দানে
সব নবী রাসূলগণ হাসরের ময়দানে দাঁড়াবেন।
দাঁড়াবে,
বলুন তো দেখি আমরাও সেখানে থাকবো কি থাকবো না?
থাকবো কি থাকবো না?
সব আমরা হাসরের ময়দানে সবাই থাকবো। এই দুনিয়াতে জামা লঙ্গি আমাদের পরনে থাকে, কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াবো জামা লঙ্গি থাকবে না, জামা কাপড় কিছু থাকবে না, একদম উলঙ্গ হইয়া থাকবো।
জামা থাকবে না, জামা কাপড় থাকবে না, একদম উলঙ্গ হইয়া থাকবে।
উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব উম্মতরা উলঙ্গ হইয়া উঠবে, আপনার কি শরম হবে না, লজ্জা হবে না?
আল্লাহর হাবিব আপনার সব
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে শোনো, কিয়ামতের ময়দানে এমন পরিস্থিতি হবে আপন মা তার সন্তানকে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে পরিচয় দিবে না, বন্ধু তার অপর বন্ধুকে পরিচয় দিবে না, বিবি তার স্বামীকে পরিচয় দিবে না। সবাই একটা টেনশনে থাকবে, আল্লাহর আযাব আর গজব থেকে কেমনে মানুষ বাঁচবে এই চিন্তায় থাকবে। আল্লাহর হাবিব আয়েশাকে বলেন, আয়েশা, ওই দিন মানুষ উলঙ্গ থাকবে, উপরের দিকে তাকায়া থাকবে, নিজের পরনে যে জামা নাই একটা মানুষেরও খবর থাকবে না। ওই কঠিন মুসিবতের সময়ে সব নবী রাসূলগণ নাফসি নাফসি করবে। ও ইমানদার ভাইরা, কেমন নবীর উম্মত, আমার আপনার নবীর দাম কত বেশি, নবীর দাম কত বেশি এটাই তো আমরা বুঝি না, কথা কোন ঠিক কিনা? আমার আপনার নবীর সম্মান কত বেশি, নবীর মর্যাদা কত বেশি। সব নবী রাসূলগণ কিয়ামতের ময়দানে নাফসি নাফসি করবে, একমাত্র আমার আপনার নবী ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি বলে কাঁদবে। আমার আপনার নবী বলেন, কিয়ামতের ময়দানে সব নবী রাসূলগণ নাফসি নাফসি যেদিন করবে, দল মত নির্বিশেষে সব উম্মতরা, আদম পয়গম্বরের উম্মত, নূহ পয়গম্বরের উম্মত, সব নবী রাসূলদের উম্মতরা একত্রিত হইয়া ফয়সালা করবে। আল্লাহ পাক আজকে যে রাগ দেখা যায় আর সহ্য করা যাবে না, অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসছে, মাথার মগজ টক বক করে পড়তে থাকবে, আর সহ্য করতে পারবো না। সবাই দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে যাবে, যাইয়া বলবো, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, আপনি হলেন আদি পিতা, আমাদের সকলের বাবা হলেন আপনি, আপনি হলেন মুরব্বী নবী, আমাদের বাবা হলেন আপনি। আল্লাহ পাক যেই রাগ দেখা যায় অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসছে, আর সহ্য করতে পারবো না।
মাটিকে আল্লাহ তামা বানায়া দিবেন, গরমে আর সহ্য করতে পারবো না। ও আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, আপনি দয়া করে আল্লাহ পাকের কাছে সুপারিশ করুন যেন হাসরের ময়দানে বিচার আরম্ভ হয়ে যায়। বিচার হওয়ার পরে হয়তো আমি জান্নাতে যাই, না হয় জাহান্নামে যাই, সেটা পরে দেখব। আগে সুপারিশ করেন, বিচারটা যেন শুরু হয়ে যায়। আদম পয়গম্বর বলবে, ও হাসরবাসীগণ, এই কঠিন মুসিবতের দিনে তোমরা আমার নিকট আসছো, আমি সুপারিশ করতে পারবো না, কেননা আজকে আল্লাহ যেই রাগ দেখা যায় আমার বড় ভয় লাগে। তোমরা নূহ পয়গম্বরের কাছে যাও। কার কাছে যাও?
কার কাছে যাও?
এক বাক্যে সবাই নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সেখানে আমরাও থাকবো কি থাকবো না?
সবাই নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সেখানে আমরাও থাকবো কি থাকবো না?
আওয়াজ করে কোন, আমরাও সেদিন থাকবো।
আওয়াজ করে আমরাও সেদিন থাকবো।
সবাই আমরা নূহ আলাইহিস সালামের কাছে যাব।
কাছে যাব,
নূহ আলাইহিস সালামের কাছে যায় বলবে, ও আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাক আজকে যেই রাগ দেখা যায়, দয়া করে আপনি সুপারিশ করুন, বিচারটা যেন হয়ে যায়।
আলাইহিস সালাম, দেখা যায়, দয়া করে আপনি সুপারিশ করেন, হয়ে যায়।
নূহ আলাইহিস সালাম বলবে, না না, আমিও সুপারিশ করতে পারবো না।
করতে পারবো না।
এইভাবে সব নবী রাসূলগণ একে একে সবাই বলবে, না আমিও পারবো না, তোমরা চলে যাও, ওই যে একজন আরেকজন মুরব্বী নবী আছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও।
সব নবী রাসূলগণ সবাই বলবে না, পারবো না, তোমরা চলে যাও, ওই যে একজন আরেকজন নবী আছে ইব্রাহিম
যেই মাত্র ইব্রাহিম নবীর কথা আমরা শুনব, সব নবী রাসূলদের উম্মতরা মিলিত হইয়া ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যায় বলবে, ও আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন, মহব্বত করে আপনাকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছেন।
কাছে যাও। ইব্রাহিম নবীর কথা আমরা শুনবো, সব নবী রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম ও আল্লাহর খলিল ইব্রাহিম আল্লাহ পাক আপনাকে বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন, মহব্বত করে আপনাকে উপাধি দিয়েছেন ইব্রাহিম উপাধি দিয়েছেন।
আজকের বিশাল কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থা, আর সহ্য করার মতো না, উলঙ্গ হইয়া দাঁড়ায় আছি, অর্ধ হাত উপরে সূর্য নিয়ে দাঁড়ায় আছি, আর সহ্য করা যায় না, মাথার মগজ টকবক করতেছে, আর সহ্য করতে পারি না।
কিয়ামতের ময়দানে ভয়াবহ আর সহ্য করার মতো না, দাঁড়ায় অর্ধ করে দাঁড়ায় আর সহ্য করা যায় না, মাথার মগজ
আপনি যেহেতু আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, সুপারিশ করলে আল্লাহ শুনতে পারে, আল্লাহ পাক আপনার সুপারিশটা কবুল করে বিচার শুরু করতে পারেন।
পারি না। আপনি যেহেতু আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর সুপারিশ আল্লাহ পাক আপনার সুপারিশটা কবুল করে বিচার করতে পারেন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না না, তোমরা আমার কাছে আসছো, আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কেননা আমার নিজেরও ভয় হয়।
না না, আমার কাছে আসছো, আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কেননা আমার ভয় হয়।
তবে আমি তোমাদেরকে একটা পথ বাতায়া দিতে পারি, আমি একটা রাস্তা বাতায়া দিতে পারি।
তবে আমি তোমাদেরকে একটা পথ বাতায়া দিতে পারি, আমি একটা রাস্তা বাতায়া দিতে পারি।
ওই যে সুন্দর নুরানি চেহারাওয়ালা একজন নবী দেখা যায়, যা যেই নবীর চেহারা সব চাইতে বেশি সুন্দর দেখা যায়, উনি আর কেউ নন, উনি হলেন শাফিউল মুজনবিন, উনি হলেন রাহমাতুল লিল আলামিন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে সুন্দর চেহারাওয়ালা একজন যার চেহারা সব চাইতে বেশি সুন্দর দেখা যায়, উনি আর কেউ নন, উনি হলেন শফিউল মুজনবিন, উনি হলেন রাহমাতুল লিল আলামিন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনার কাছে আপনারা যায় সুপারিশ করার কথা বলতে পারেন।
ওনার কাছে আপনারা সুপারিশ করার কথা বলতে পারেন।
উনি যদি আজকে সুপারিশ করেন, ওনার কথা আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেবেন।
উনি যদি আজকে সুপারিশ করেন, ওনার কথা আল্লাহ পাক সাথে
সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর সম্মান কত বেশি, সব উম্মতরা দল মত নির্বিশেষে আমার আপনার নবীর কাছে যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আদম পয়গম্বরের কাছে গেলাম সুপারিশ করলেন না, নূহ পয়গম্বরের কাছে গেলাম উনিও সুপারিশ করলেন না, আপনার কাছে আসছি বড় আশা নিয়া, আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন যাওয়ার আর কোনো দরবার নাই। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি সুপারিশ করেন, বিচারটা যেন শুরু হয়ে যায়। এমনি আমার আপনার নবী শাফিউল মাজদামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ও উম্মতরা, ও হাসরবাসীগণ, তোমরা আজকে সঠিক জায়গায় আসছো, তোমরা যেখানে আসছো এই জায়গাটা হলো সঠিক জায়গা। আজকের এই কিয়ামতের মাঠে আল্লাহ পাক যে রাগ দেখা যায়, যে গুসা দেখা যায়, আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আমি নবী রাহমাতুল লিল আলামিন ছাড়া আর কেউ সুপারিশ করার সাহস রাখে না। সুবহানাল্লাহ। এমনি আমার আপনার নবী উনি সেজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদ নামক জায়গায় সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি বলে কাঁদবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু আমার, উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন আমার জন্যে, তায়েফের ময়দানে শরীর থেকে রক্ত জড়াইছেন আমার জন্যে, বদরের প্রান্তরে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে আমার জন্যে। ও নবী আমার, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিব, আপনাকে যেই সম্মান দিব আর কোন নবী পয়গম্বরকে এই সম্মান দিব না। আপনি আস্তে করে মাথা উঠান, আজকে আপনার আর কাঁদতে হবে না, টেনশন করতে হবে না। আপনার মাথাটা উঠান, মাথাটা উঠাইয়া যা দোয়া করবেন, যা সুপারিশ করবেন, আমি রব আপনার সব কথাগুলা এই মুহূর্তে আমি আদায় করে দিব। সুবহানাল্লাহ। আমার আপনার নবী মাথা উঠাবেন, মাথা উঠাইয়া বলবেন, হে পরওয়ারদিগার আলম, রব রব্বুল আলামিন, হাসরবাসীরা অতিষ্ঠ হয়ে গেছে, অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসছে, আমার আপনার বান্দারা আর সহ্য করতে পারবে না, দয়া করে বিচারটা আপনি শুরু করে দেন। আল্লাহ ডাইকা বলবে, নবী আমার, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না সহ্য করতে পারি না, আপনার সুপারিশ মঞ্জুর কইরা আমি রব্বুল আলামিন হাসরের ময়দানের বিচারের কাজ শুরু করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
ও ইমানদার ভাইয়েরা, হাসরের ময়দানের বিচার যখন শুরু হয়ে যাবে, নবীর একজন ইমানদার, যার ভিতরে ইমান থাকবে, আমল থাকবে, ওই ব্যক্তির কোনো টেনশন নাই, ওই ব্যক্তির কোনো চিন্তা নাই।
হয়ে যাবে। নবীর একজন ইমানদার, যার ভিতরে ঈমান থাকবে, আমল থাকবে, ওই টেনশন নাই, ওই
আমি আরো সহজে বোঝাই, যার ইমান আছে, আমল আছে, তার কোনো টেনশন থাকবে না।
আমি আরো সহজে আছে আমল আছে, তার কোনো টেনশন থাকবে না।
আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন হুজরাখানায় ঢুইকা উনি দরজা বন্ধ করে কান্না শুরু করলেন।
আল্লাহর হাবিব
অনেক লম্বা কাঁদ, অনেক লম্বা সময় কাঁদলেন।
অনেক
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দরজার সামনে যায় বলে, আয়েশা, রাহমাতুল্লিল আলামিন এতক্ষণ পর্যন্ত কাঁদলেন, কেন কাঁদলেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত কাঁদলেন কেন কাঁদলেন?
দরজাটা খুলে দাও, আমি রাসূলকে জিজ্ঞাসা করব।
দরজা খুলে দাও, আমি রাসূলকে জিজ্ঞাসা করব।
আল্লাহর হাবিব আয়েশাকে বললেন, আয়েশা, দরজা খুলবা না, আবু বকর সিদ্দিক যদি ঘরের ভিতরে ঢুকে আমি আমার উম্মতদের জন্য কাঁদতে পারবো না, আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না।
আল্লাহর হাবিব আয়েশাকে বললেন, আয়েশা, দরজা খুলবা না। আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো, আমি আমার উম্মতের কাঁদতে পারবো না।
ওমরে ফারুক গেলেন, দরজা খোলা হলো না।
ওমরে ফারুক খোলা
সর্বনাশ, আল্লাহ পাক আসমান থেকে জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন।
আসমান থেকে জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন।
জিবরিল আমিন আয়েশা নবীর হুজরাখানায় ঢুইকা আদবের সাথে সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দরজা বন্ধ করে কেন কাঁদতেছেন?
আপনি দরজা বন্ধ করে কেন কাঁদতেছেন?
আল্লাহর হাবিব মাথা উঠাইয়া বললেন, জিবরাইল, আমি কাঁদি আমার উম্মতদের জন্য।
আল্লাহর হাবিব মাথা উঠাইয়া বললেন, আমি কাঁদি আমার উম্মতের জন্য।
ইসরাফিল যেদিন সিংহায় ফু দিবে, কিয়ামত যেদিন হইয়া যাবে, আমার উম্মতরা কোন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে, আমার বড় ভয় লাগে।
ইসরাফিল যেদিন সিংহায় ফুঁকবে, কিয়ামত যেদিন হয়ে যাবে, আমার উম্মতরা কোন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে, আমার বড় ভয় লাগে।
ঈমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে কি পারবে না, আমার বড় ভয় লাগে।
ঈমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, আমার বড় ভয় লাগে।
এই ভয়ে আমি নবী আমার উম্মতের জন্য কাঁদতেছি।
এই ভয়ে আমি নবী আমার উম্মতের জন্য।
জোরে কোন সুবহানাল্লাহ।